নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রেল যাত্রীদের জন্য দুঃসংবাদ, ফার্স্ট জুলাই থেকে কোন কোন ট্রেনের ভাড়া বাড়বে দেখে নিন পুরো তালিকা। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভারতের কোটি কোটি রেল যাত্রীর জন্য বড়সড় ঘোষণা, আসন্ন জুলাই মাস থেকে ট্রেনে ভ্রমণ করতে গুনতে হবে আপনাকে বাড়তি টাকা। ভারতীয় রেল জানিয়েছে, বহু বছর পর প্রথমবারের মতো যাত্রীবাহী ট্রেনের ভাড়া সামান্য হলেও বৃদ্ধি আনা হয়েছে। তো রেল সূত্র খবর, দু হাজার পঁচিশ সালে ফার্স্ট জুলাই থেকে নতুন ভাড়ার হার কার্যকর হতে চলেছে। এতদিন পর্যন্ত সাধারণ যাত্রীদের জন্য রেল ছিল তুলনামূলকভাবে সস্তা এবং সহজলভ্য পরিবহন ব্যবস্থা, কিন্তু ভাড়া বৃদ্ধির এই সিদ্ধান্তে ভ্রমণের খরচ কিছুটা হলেও বাড়তে চলেছে। কতটা বাড়ছে ট্রেন ভাড়া? তো নতুন নিয়ম অনুযায়ী নন এসি মেল এক্সপ্রেস ট্রেনের ক্ষেত্রে ভাড়া প্রতি কিলোমিটার এক পয়সা বাড়বে। এসি ক্লাসের এই বৃদ্ধির হার দু পয়সা প্রতি কিলোমিটার। পাঁচশো কিলোমিটার পর্যন্ত যাত্রার ক্ষেত্রে লোকাল ট্রেন ও দ্বিতীয় শ্রেণীর ভাড়া কোনো পরিবর্তন করা হয়নি। পাঁচশো কিলোমিটার বেশি দূরত্বে দ্বিতীয় শ্রেণীতে প্রতি কিলোমিটার জিরো দশমিক পাঁচ পয়সা বাড়বে। যারা মাসিক সিটিজেন টিকিট এমএসটি ব্যবহার করেন তাদের জন্য এবারও থাকছে স্বস্তি। এই টিকিটে কোনো ভাড়া বৃদ্ধি হচ্ছে না। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে যাত্রীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ কেউ বলছেন সামান্য ভাড়া বাড়ল, পরিষেবা উন্নত হলো, অসুবিধা নেই। অন্যদিকে কেউ কেউ মনে করছে বারবার ট্রেন বাতিল, দুর্ঘটনা, পরিষেবা অনিয়মের পরও ভাড়া বাড়ানো হচ্ছে, তা যৌক্তিক নয়। এর পাশাপাশি টিকিট বুকিংও আসছে বড়সড় পরিবর্তন। শুধু ভাড়া নয়, রেলওয়ে টিকিট বুকিংও নিয়মে আসছে বড়সড় বদল। এতদিন পর্যন্ত ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে জানতে হতো টিকিট নিশ্চিত হয়েছে কি না, কিন্তু নতুন নিয়মে যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে চব্বিশ ঘন্টা আগে প্রকাশ করা হচ্ছে চার্ট। এতে করে যাত্রীরা আগে ভাগে জানতে পারবেন তাদের টিকিট কনফার্ম হয়েছে কি না। রেলওয়ের তরফ থেকে জানানো হয়েছে, এই সিদ্ধান্তে যাত্রীদের ভ্রমণ পরিকল্পনা আরও সহজ করবে। নতুন প্রযুক্তির মাধ্যমে এই চার্ট প্রকাশের পদ্ধতি চালু করা হবে। জেনে নিন গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন উত্তর। কবে থেকে কার্যকর হচ্ছে নতুন ট্রেন ভাড়া? ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে ভাড়া কার্যকর হবে। কারা কারা ভাড়া বৃদ্ধির প্রভাব সবথেকে বেশি অনুভব করবেন? মূলত এসি যাত্রী এবং পাঁচশো কিলোমিটার বেশি দূরত্ব যাত্রা করা যাত্রীরা এই ভাড়া বৃদ্ধির বেশি অনুভব করবে।
লোকাল ট্রেনের ভাড়া কি বাড়বে? না, পাঁচশো কিলোমিটারের মধ্যে লোকাল ট্রেন দ্বিতীয় শ্রেণীর ভাড়া অপরিবর্তিত থাকছে। মাসিক সিটিজেন টিকিটে কি পরিবর্তন আনা হবে? তো বলা হয়েছে না, এমএসটি ভাড়ার আগের মতোই থাকবে। চার্ট প্রকাশের নতুন নিয়ম কেমন? তো ট্রেন ছাড়া চব্বিশ ঘন্টা আগেই জানিয়ে দেওয়া হবে টিকিট নিশ্চিত হয়েছে কি না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এইটা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে হয় যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।